আমরা আছি তোমার সাথে, ভাই এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, আমরা আছি তোমার সাথে। আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথে সোহেল ভাই, সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের শক্তি, মুক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি। সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি। সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমান ভাইয়ের নেতৃত্বে।
যাও যাও যাও।
সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি।
ভাইয়ের পেজটা কার কাছে? ভাইয়ের পেজ দেখো, ভাইয়ের একটা পেজ নাকি আছে। যাও যাও যাও। আস্তে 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 আস্তে। টান দিও, গাড়ির সামনে টান দিও। সামনে যাও, সামনে যাও, একদম সামনে যাও। এই হান্নান ভাই, এই একটু পিছিয়ে আন, আপনার পিছিয়ে। এই আস্তে যাও। দেখা যায়, দেখা যায়, সবাইকে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
এই আন্দোলন সরকারের সাথে আছে, রাজপথের লোক আছে, সেই নেতা রাজপথে আন্দোলনে সংগ্রামে লড়াই করে সবাই বলে সারা বাংলা খালেদা জিয়া, জিয়া, তারেক জিয়ার আশীর্বাদ,
টান দাও, টান দাও, টান দাও, টান দাও,
সোহেল ভাই জিন্দাবাদ, তারেক জিয়ার আশীর্বাদ, সোহেল ভাই জিন্দাবাদ, খালেদা জিয়ার আশীর্বাদ, সোহেল ভাই জিন্দাবাদ,
টান দাও, টান দাও, টান দাও।
টান দাও, টান দাও জুড়ে, একটু একদম সামনে যাও। আমার দুঃখ, আমাকে দুইটা লোককে আমি এক জায়গায় করতে পারলাম না। যাও, এই এদিকে আপনি ওই যে সোহেল ভাই গেটের সামনে যান একবার, আমি আসতে সোহেল ভাই গাড়ির সামনে যান একবার। যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, আমাদের সবার প্রিয় বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব জননেতা জনাব হাবিব নবী খান সোহেল ভাই জামিনে মুক্ত হয়েছেন। রাজপথে জীবন দিচ্ছে, পিচ ঢালাই পথে রক্ত দিচ্ছে, রক্ত যা লাগে আমরা রক্ত আরো দিব, তবু এদেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করবে, মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে আমরা ফিরিয়ে আনার যে আন্দোলন করছি, সে আন্দোলন থেকে রাজপথে আমরা ছিলাম, রাজপথে আমরা থাকবো। ইতিমধ্যেই আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আইডল, আমাদের সাহসের বাতিকর, কর্মীদের হৃদয়ের স্পন্দন, কর্মীদের সাহস, কর্মীদের শক্তি, জননেতা জনাব হাবিব নবী খান সোহেল ভাই। যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করবো লাইভটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। লাইভটি শেয়ার করে আমি আবারও ট্রাই করব বাইকে আপনাদেরকে দেখানোর জন্য। হাবিব নবী খান সোহেল ভাই গাড়িতেই বসে আছেন, কর্মীদের হৃদয়ের স্পন্দন, ছয় ফিট উচ্চতার সাহস, আন্দোলন সংগ্রামের ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার শেখ হাসিনার আতঙ্ক, জননেতা জনাব হাবিব নবী খান সোহেল ভাই। আমি বলছিলাম আপনাদেরকে আবারও দেখানোর ট্রাই করবো। যাও তো যাও, বাবলু ভাই ভিতরে যাও। ভিতরে বসা রয়েছেন ঢাকা মানববন্ধন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমান ভাই।